বন্যা সংকটে জনতার হাঁসফাঁস অবস্থা বড়খলায়, কিন্তু খোঁজ নেই বিধায়ক মিসবাহুল ইসলামের। অথচ বিগত দিনে যারা ভোটে পরাজিত হয়েছেন তাদেরকেই দেখা যাচ্ছে বন্যার্তদের দুয়ারে দুয়ারে। কাছাড়ের বড়খলার বিভিন্ন এলাকা জলমগ্ন, জলবন্দীদের মধ্যে সৃষ্টি হয়েছে খাদ্য সংকট, গবাদি পশুর খাদ্যের যোগান নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা।
আব্দুর রাজাক বড়ভূঁইয়া তাইন তো আমরা সব সময় দুঃখে সুখে আমরা এই এরিয়া লইয়া, বিশেষত বাঙ্গারপাড় জিপির পার্ট থ্রি প্লাটমগ্ন এরিয়া, এই জায়গা তাইন তো প্রথম দিন থেকে আইয়া তাইন সহযোগিতা করছেন বা বর্তমানে আমরা লগে তাইন একটা আর্থিক একটা এটা রিলিফও হওয়া যায় যে তাই না নিয়ে আমার আত্ম দিয়েছেন বা আমি নাই আরো আমার এই এরিয়ার সবর লগে তাইন সহযোগিতা করতে। এখন তার লগে আমরাও তাইন যে জিনিস গেছেন তার লগে আমরা সহযোগিতা কর্ম আগে দিও আমরা তার লগে রইব।
গত কয়েকদিনে মুষলধারা বৃষ্টিপাতের কারণে বরাক নদী, জাটিঙ্গা নদী এবং হারাং নদী ভয়াবহ রূপ ধারণ করেছে। এতে বড়খলার বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। হাজার হাজার মানুষ বিপাকে রয়েছেন। দেখা দিয়েছে গবাদি পশু খাদ্য সংকট, জলবন্দীদের মধ্যে তীব্র হাহাকার সৃষ্টি হয়েছে। জনতার দুঃসময়েও কিন্তু খোঁজ মিলছে না বিধায়ক মিসবাহুল ইসলামের। যখন দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর কথা রয়েছে, ঠিক সেই সময় এক প্রকার গৃহবন্দী বিধায়ক মিসবাহুল। মানুষের শোক দুঃখ দেখার সময় নেই তার। এতে ক্ষোভে ফুঁসে উঠছেন প্লাবিত এলাকার জনগণ। এদিকে ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনে পরাজিত প্রার্থী ভোটে জয়ী না হলেও সমাজসেবায় এগিয়ে রয়েছেন তিনি। প্লাবিত এলাকায় গিয়ে মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়িয়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। নিজের ব্যক্তিগত তহবিল থেকে সাধ্যমতো ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন তিনি। বিধায়ক মিসবাহুলের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্করের মাধ্যমে। সেখানকার সার্বিক পরিস্থিতির নজর রাখবো এক ঝলকে।
বিভিন্ন অঞ্চল ইতিমধ্যে জলমগ্ন হয়ে পড়েছে। একদিকে বরাক নদী, অন্যদিকে জাটিঙ্গা নদী, এরপরে রয়েছে হারাং নদী। এই তিনটা নদীর ভয়াবহ স্রোতে বড়খলার বিভিন্ন অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। এই বর্তমানে আমরা কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের বাঙ্গারপাড় জিপির দক্ষিণ বাঙ্গারপাড় এলাকা। বর্তমানে যদিও গতকাল একটু জল স্থিতিশীল ছিল, কিন্তু আজকের দিনে গোটা এলাকা প্লাবিত হয়ে পড়েছে। আমার সহযোগীকে অনুরোধ করব এই দৃশ্যগুলো দেখানোর জন্য, কিভাবে মানুষ চতুর্দিকে বন্যা আক্রান্ত হয়ে গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন। দেখা দিয়েছে গবাদি পশু খাদ্যর হাহাকার। এদিকে বড়খলার বিধায়ক মিসবাউল ইসলামের ভূমিকা নিয়েও নানা প্রশ্ন উঠেছে। গত পরপর দুবার বন্যা মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার পর বিধায়ক মিসবাউলের খোঁজ দেখা যায়নি। এবারও কিন্তু ঠিক বন্যার সময়ও বিধায়ক মিসবাউলের দেখা যাচ্ছে না। মিসবাউল ইসলামকে না পেয়ে মানুষ এক প্রকার খুব উগরে দিয়েছেন। আমরা নিশ্চয়ই যদিও একজন জনপ্রতিনিধি ভোটে হারার পরও কিন্তু ঘরে বসা নাই। জেলা বিজেপির মাইনরিটির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক বড়ভূইয়া সহ রাজ্যিক বিজেপির সংখ্যালঘু মোর্চার সদস্য নুরুল আলম মজুমদার সহ দলীয় কর্মকর্তাদের নিয়ে নিজ তহবিল থেকে কিন্তু রিলিফ নিয়ে বের হয়েছেন। তো প্রশ্ন হচ্ছে, বিধায়ক একজন বিধায়ক হয়ে কিভাবে উনি এই বিপদের সময় ঘরে বসে থাকেন? গত বন্যার সময় মানুষ মানুষ কিন্তু বিপর্যস্ত হয়ে পড়েছিলেন, সেই সময় বিধায়কের খোঁজ খবর পাওয়া যায়নি। এহেন পরিস্থিতি বর্তমান যে বড়খলার যে চিত্র, গোটা বড়খলা তছনছ হয়ে যাচ্ছে। একদিকে বরাক নদীর তাণ্ডব, অন্যদিকে জাটিঙ্গা নদীর তাণ্ডব, এর পাশে রয়েছে আমাদের বাঙ্গারপাড় এলাকায় হারাং নদী। এই তিনটা নদীর বেড়াজালে পড়ে মানুষ বিপাকে গৃহহীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অঞ্চলটা দেখতে পাচ্ছেন, বিগত দিনেও বন্যার তাণ্ডবে মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, কিন্তু সেই বন্যার তাণ্ডব পার হয়ে এবারও কিন্তু সেই বন্যার মুখোমুখি হয়েছেন। সরকার তথা জনপ্রতিনিধিরা কি ব্যবস্থা গ্রহণ করবে সেটা হবে লক্ষণীয় বিষয়। কিভাবে এই অঞ্চলের মানুষ বসবাস করছেন। এদিকে রয়েছে কলাসরি, দক্ষিণ বাঙ্গারপাড় এবং কান্দি ইত্যাদি অঞ্চল বর্তমানে ডিলিমিটেশনের কারণে বড়খলার অন্তর্ভুক্ত হয়েছে। কিন্তু আমরা দেখেছি একটা জিনিস, নির্বাচন ডিলিমিটেশন হওয়ার পর বড়খলার বিধায়ক কিছু এলাকা পরিদর্শন করেছিলেন, তাও আমরা সেটা ভোটের স্বার্থে মনে হচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতে আমরা এখান সত্য জিনিসগুলো আমরা PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এই পরিস্থিতিতে একজন বিধায়ক কিভাবে গড়ে বসতে পারেন সেটা হবে লক্ষণীয় বিষয়। জেলা বিজেপির মাইনরিটির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক বড়বইয়া এবং রাজ্যিক বিজেপির সংখ্যালঘু মোর্চার সদস্য নুরুল আলম মজুমদার, তারাও বর্তমানে আমার সাথে রয়েছেন। বন্যার সময় নিজ তহবিল থেকে তারা সামান্য সামগ্রী নিয়ে বের হয়েছেন মানুষের সহযোগিতার জন্য। আমি তাদের মন্তব্য নেওয়ার চেষ্টা করব। কি বলবেন?
ধন্যবাদ। প্রথমেই আমার সাংবাদিক বন্ধু বাবুল ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, কেননা আমরা দেখেছি তিন চার থেকে যেভাবেই আমাদের বড়খলা সমষ্টির বিভিন্ন অঞ্চল এবং শ্রীকোনা ভুবনেশ্বরনগর জেলা পরিষদের বিভিন্ন অঞ্চল জলে প্রবাহিত হয়েছে এবং বন্যায় অনেক মানুষের ঘর বাড়ি বাড়ি জলে আবদ্ধ হয়েছে, অনেক মানুষ ঘর থেকে বাহির হতে পারছে না। তাই আমরা আজকেই আমরা এখানে আমাদের সঙ্গে রয়েছেন স্টেট মাইনরিটি মোর্চার সদস্য নুরুল আলম মজুমদার মহাশয় এবং রয়েছেন আমাদের এই বিভিন্ন স্তরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আমার সঙ্গে রয়েছেন। আমরা আজকেই এখানে নৌকা নিয়ে বেরিয়েছি, কেননা অনেক মানুষ জলে আবদ্ধ হয়ে ঘরে বসে আছে। এই বিপদের সময় আমি আমরা বেরিয়েছি আমাদের সামান্যতম একটু জিনিসপত্র নিয়ে বেরিয়ে এসেছি যাতে মানুষের ঘরে গিয়ে পৌঁছে দিতে পারি। সেই মানুষ এই বিপদের সময় যদি সামান্য সাহায্য পায়, আমার মনে হয় ওরা উপকৃত হবে। তাই আমরা এখানে বাঙ্গাইপাড় এবং কান্দি খোলাছড়ি, আমরা এই শ্রীকোনা ভুবনেশ্বরনগর জেলা পরিষদ এরিয়ার বিভিন্ন স্থানে যাওয়ার চেষ্টা করছি। সময় যতটুকু লাগবে আমরা চেষ্টা করব প্রত্যেক স্থানে গিয়ে আমরা মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য। আমাদের ভারতীয় জনতা পার্টি যেভাবে সরকার আসার পরে, আমার আপনারা দেখেছেন বিগত বন্যা আসার পর থেকে আমাদের আসামের মাননীয় সর্বশ্রেষ্ঠ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় নির্দেশ দিয়েছেন যে বন্যাপীড়িত মানুষের পাশে থাকার জন্য। আপনারা দেখেছেন যে আমাদের আসামের ডাইনামিক মন্ত্রী কৌশিক রায় মহাশয় এবং আমাদের শিলচরের এমপি পরিমল শুক্লবৈদ্য মহাশয় এবং আমাদের কাছাড় জেলায় ডিস্ট্রিক্ট সভাপতি রূপম সাহা মহাশয় এবং আমাদের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তা বিভিন্ন শরণার্থী ক্যাম্পে যাচ্ছেন সঙ্গে জেলা প্রশাসনকে নিয়ে এবং মানুষকে যেভাবে সাহায্য সহযোগিতা করছেন এবং আমাদের দলের বিভিন্ন স্তরের কার্যকর্তাকে নির্দেশ দিয়েছেন যে এই বিপদের সময় মানুষের পাশে থাকার জন্য। তাই আমরা পার্টির নির্দেশ মেনে আজকে আমরা এখানে বেরিয়েছি এবং বেরোনোর সময় আমরা চিন্তা করেছি যদি আমরা মানুষের ঘরে এই সময় খালি হাতে যাই সেটা উচিত নয়। তাই আমরা আজকেই চিন্তাধারা করে সামান্যতম ওনাদের জন্য কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছি, কেননা ওনারা ঘর থেকে যেভাবে বাড়তে পারছে না, আমরা যদি এই সামান্য সাহায্য করে থাকি তাহলে মানুষ উপকৃত হবে এবং মানুষের একটা সাহায্য পাবে। তার জন্য আমরা প্রত্যেকের এই নৌকা নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি এবং আমরা চেষ্টা করব, আমরা মানুষের পাশে আছি। হয়তো বুট খেলেছিলাম, আপনি বলেছেন বুটে হারা জিতা বড় কথা না, মানুষের সেবা করা বড় জিনিস, তাই আমরা সেবা করতে বেরিয়েছি।
ভারতীয় জনতা পার্টির বিজেপির মনোনীত প্রার্থী আব্দুর রাজ্জাক বড়ভূইয়া সাহেবের নেতৃত্বে আজকে আমরা বিভিন্ন ঘরে যাচ্ছি, বিভিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি। কিন্তু আজকের দিনও আমাদের বড়খলার বিধায়ক ওনার দেখা নাই, কারণ উনি কোথায় আছেন? হ্যাঁ, ওনাকে মানুষ প্রচুর ভোট দিয়েছে এবং কৌমে দোহাই দিয়ে, কিন্তু আজকের দিনে উনি কোথায়? আজকে যত জায়গায় আমরা গিয়েছি, হ্যাঁ, এইগুলা জায়গা মুসলিম এলাকা, কিন্তু আজকে এত কম দরদি নেতা এই রকম বিপদের সময় দেখা নাই। তাই আমি হ্যাঁ আমাদের দলের তরফ থেকে বা আমাদের সরকারের তরফ থেকে হ্যাঁ যতটুক হ্যাঁ আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা ওনাদের ঘরে ঘরে যাচ্ছি।